আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সঙ্গে অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি পরীক্ষিত আমলের দোয়া নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখছেন যে পাহাড় সমান ঋণ বা পর্বত সমানও যদি ঋণ থাকে আপনাদের, তাহলে এই ঋণ মুক্তির দোয়ায় আপনার ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। এর ফলাফল আপনারা 7 দিনের মধ্যে আল্লাহ তাআলা চাহে তো পাবেন। অনুরোধ করছি ভিডিওটি একদম মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণভাবে দেখার, সম্পূর্ণভাবে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। যেই দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়তেন ঋণ মুক্তি থেকে বাঁচার জন্য। বিভিন্ন সময় আমরা অনেকেই ঋণগ্রস্ত হয়ে পড়ি। এই ঋণ প্রকৃতপক্ষে কারো জীবনে সুখের কিংবা আনন্দের খবর নয়। আর তাই জীবনে সব সময় আমাদের উচিত হবে ঋণ থেকে মুক্ত থাকা, ঋণ থেকে মুক্তি লাভের জন্য হাদিস শরীফের বেশি বেশি কার্যকরী সেই দোয়াগুলো পড়া। যারা অলরেডি ঋণের মধ্যে রয়েছেন তাদেরকে জন্য আমি এই আজকের ভিডিওটিতে একটি দোয়া বলবো। এই দোয়াটি আপনি যদি পড়েন তাহলে দ্রুত আপনার ঋণ করতে কিংবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার যে শিক্ষা দিয়েছেন এই দোয়ার মাধ্যমে আপনি খুব দ্রুতই ঋণ মুক্ত হতে পারবেন। আল্লাহ তাআলার তৌফিক আপনাকে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ হতে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে অত্যাধিক আশ্রয় প্রার্থনা করতেন। সেটি সহিহ বুখারী শরীফের একটি হাদিস দেখলে আপনারা বুঝতে পারবেন। একবার ঋণ থেকে রক্ষা পেতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা অবস্থায় এক ব্যক্তিকে তাকে দেখতে পেলেন। সেই ব্যক্তিটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন কেন? প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই লোকটিকে বলছিলেন যে মানুষ যদি ঋণী হয় বা ঋণের মধ্যে থাকে তাহলে সে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, এবং সে যখন কোনো কিছু অঙ্গীকার করে বা ওয়াদা করে তখন সে তার আর রক্ষা করে না। এটি বুখারী শরীফের হাদিস নম্বর 2397 বলা হয়েছে। তাই আমরা বেশি বেশি ঋণ থেকে মুক্ত থাকার জন্য চেষ্টা করব। যারা ঋণের মধ্যে আছি তারা এই দোয়াটি বেশি বেশি পড়ব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। হাদিস শরীফ এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন ব্যক্তি ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চাইলেন। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ বা একটি দোয়া শিখিয়ে দিব যা আমাকে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? তখন তিনি বললেন, অবশ্যই শিখিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহই তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব গ্রহণ করবেন, যদি তোমার ঋণ পর্বত সমান বা পাহাড় সমানও হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি আমরা পড়ব, নিয়ম মেনে পড়ব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরও ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটিকে যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব এই দোয়াটি পড়তে বলেছিলেন। এটি তিরমিজি শরীফের হাদিস নম্বর 3563-তে বলা হয়েছে। আরো একটি দোয়ার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটি আমি অন্য ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
যদি আপনারা এই ভিডিওটিতে কমেন্ট করেন, সেই দোয়াটিও আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যে আপনারা কমেন্ট করবেন যে অবশ্যই সেই আমলের দোয়াটিও আপনি দিন, তাহলে আমি ওই দোয়াটিও দিব ইনশাল্লাহ। এখন এই দোয়াটি শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটির আমলের কিভাবে করবেন নিয়মটিও শিখিয়ে দিচ্ছি। প্রথমে দোয়াটির বাংলা উচ্চারণটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই দোয়াটি আপনাকে পড়তে হবে। দয়া করে মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখেও পড়তে পারেন, স্ক্রিনশট নিয়ে নেবেন মোবাইলে। আমি বাংলা উচ্চারণটি একবার বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার বলছি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। এই দোয়ার বাংলা অর্থই হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারোরই মুখাপেক্ষী করো না, এবং নিজ অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই দোয়াটি আপনাকে পড়তে হবে। এই দোয়া যদি পড়েন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সহিহ বুখারী শরীফের হাদিসে বলেছেন যে ঋণ যদি আপনার পাহাড় পর্বত সমানও থাকে, তাহলেও আল্লাহ তাআলা নিজেই আপনার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব গ্রহণ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি দোয়া। আমি অনুরোধ করব আপনাদেরকে যে নিয়মটি বলবো সেই নিয়মে দোয়াটি করার নিয়মটি হচ্ছে, আপনারা প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে নফল নামাজগুলোর পরে, আর যদি পারেন তাহলে কষ্ট করে, যেহেতু ঋণ আপনার মুক্তির প্রয়োজন, সেহেতু আপনারা তাহাজ্জুদ নামাজের সময় উঠবেন। রাত 2টা কিংবা 2:30টার দিকে উঠে ভালোভাবে উজু করে যে কয় রাকাত নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদের 2 রাকাত থেকে শুরু করে 8 রাকাত পর্যন্ত পড়তে পারেন। তারপরে তাওবা ইস্তেগফার সহ দরুদ শরীফ সহ আপনি এই দোয়াটি অন্তত 100 বার পড়বেন। দোয়াটি পড়ার পরে আবারও দরুদ শরীফ তাওবা ইস্তেগফার করে আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কেঁদে কেঁদে আপনার সমস্যার কথা বলবেন। আপনার যে কোনো সমস্যা থাকতে পারে, শুধু ঋণ মুক্তি না, আপনি অশান্তিতে থাকলেও এই দোয়াটির মাধ্যমে আমল করতে পারেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার অশান্তি দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব এই নিয়মে আমলটি যারা করবেন তারা সকলে একটি নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অবশ্যই একটি করে কমেন্ট করবেন, আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন আমলের ভিডিও যাতে মিস না হয়, এইরকম আমলের ভিডিও যাতে মিস না হয়, সেই রকম ভিডিওগুলো যাতে আপনি মিস না করতে পারেন, তার জন্য এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করব। আপনার কাছে আমাদের নতুন ভিডিও পৌঁছে যাবে। ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই ফেসবুকে সার্চ করতে হবে দ্বীনি আমল লিখে আমাদের পেজে ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।